বলি কিমা মাসি, তোমার লাজ লজ্জা আছে কিছু? একটা হাঁটুর বয়সী মেয়েকে নিয়ে রোজ রোজ যে ওরকম টাইটেল দাও, ভালো লাগে? এই যে টিনাকে নিয়ে আজকে একটা টাইটেল দিয়েছে কিমা, তো কিমা নির্লজ্জ যে টাইটেলটা দিয়েছে সেটা দেখে তোমাদের সাধারণ লোকের মনে হবে যে ওকে ঠাস করে একটা চড় মেরে আসি। আমি শুধু ওকে একটা কথাই বলবো কিমাকে, যে টেপির দুধের শিশুকে দেখে নাকি কষ্ট হচ্ছে না, এসব টাইটেল দিয়েছে। আমি টেপি মানে হচ্ছে টিনা। এতগুলো তো কেস খাইয়েছে, তাতেও লজ্জা নেই। দ্বিতীয়ত বলবো, এই কিমার ঘরের লোকটা মানে ঘরের মেয়েটা ঠিক আছে? এত ধিঙ্গি হয়ে গেছে, এখনও বিয়ে দেয়নি কেন? আমরা সচরাচর ছেলে মেয়েদের দাঁড়িয়ে গেলে বিয়ে দেয়, এ তো একবারে বিরাট হাইফাই ঘরের, একেবারে বিরাট কিছু নয়। হ্যাঁ, যে মাও ফরেনে থাকে, মেয়েও ফরেনে, ফরেন কালচার বিলং করে, বিয়ে করবো না, মানে অনেকেরই থাকে যে বিয়ে করবো না। তো এর মেয়েরও কি তাই নাকি অন্য কোনো কেস যে হ্যাঁ বিয়ে করবো না, বিয়ে করবো না মেয়েরা বললে মায়েরা জোর করে দেয়, কিন্তু এর কেন দিচ্ছে না? লজ্জা করে না অন্যের ঘর নিয়ে অন্যের কিছু নিয়ে বলতে লজ্জা করে না এই মেয়ে ছেলেটার, মানে এই কিমার? কিছু নির্লজ্জ মহিলা আছে বা পুরুষ মানুষ আছে যাদের না কোনো জ্ঞানগম্য নেই যে কোথায় কী বলতে হয়। ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে অন্য মেয়েকে নিয়ে কাটাছেঁড়া করার আগে নিজের ঘরের মেয়েটাকে দেখে এরা যে কি। আজকে ওর মেয়েকে নিয়ে বলার কোনো প্রশ্ন নেই, কিন্তু যখন অন্য একটা বাড়ির মেয়েকে দিনরাত কাটাছেঁড়া করছে, তখন নিজের বাড়ির মেয়েটা চিন্তা করে না যে হ্যাঁ আমার বাড়ির একটা মেয়ে আছে? নিজের বাড়ির মেয়েকে শিক্ষা দেওয়া হয়? হ্যাঁ, এবারে ছেলেকে নিয়ে কষ্ট, এত যখন কষ্ট, তোর ছেলে বাইরে থাকে কেন রে? কিমাকে বলছি, তোর ছেলে বাইরে থাকে কেন? বৌমাকে নিয়ে একটা ছেলেকে নিয়ে ঘর করতে পারিসনি কেন? লজ্জা করে না অন্যের সংসার নিয়ে গসিপ করতে বসিস, সেখানে কন্টেন্ট বানিয়ে কন্ট্রোভার্সি করতে বসিস? অসভ্য মহিলা একটা, দজ্জাল। সবাইকে খালি অসভ্য ইতর বর্বর, তুই হচ্ছিস অসভ্য ইতর বর্বর। আর তোর বাড়িতে যারা থাকে তা তোর থেকেও বেশি অসভ্য, কেননা তারা তোকে এগুলো করতে দেয়। অন্য কোনো বাড়ির ভদ্র সভ্য, ভদ্র সভ্য যদি মেম্বার হতো দূর করে তাড়িয়ে দিত। 50টা নোটিশ আসছে আর কোর্টে গিয়ে গিয়ে মামলা শুনানি হচ্ছে, আর যাচ্ছিস আর টাকা দিয়ে ইয়ে করে আসছিস, কী বলে ওটাকে, জামিন নিয়ে আসছিস। অন্য কেউ হলে পেছনে এক লাথি মেরে তাড়িয়ে দিত এরম অসম্মানিত হলে। ইউটিউবের ভিডিও নিখোঁজ করেছে, বেরো বাড়ি থেকে। এর বাড়ির লোকগুলো অসভ্য জানোয়ার এক একটা। এই যে সবাইকে বলে না জন্তু, তুই জন্তু, তোর বাড়ির সব কটাও জন্তু, বুঝেছিস? নাহলে তোর মতো মহিলাকে নিয়ে তোর বর আদিক্ষেতা করে, বলিস আমাকে ছাড়া থাকে না এই সেই, আবার নাকি দেয়ও।
জন্তু বলেই থাকে। যে বাড়ির মহিলা একটা অন্য বাড়ির মেয়ের থেকে ছোট মেয়েকে নিয়ে রোজ ছেঁড়া কাটা করে, প্রত্যেকটা বাড়ির ছোট্ট ছোট্ট মেয়েদের নিয়ে ছেঁড়া কাটা করে রোজগার করে, সেই বাড়ির পুরুষ, সেই বাড়ির মেয়ে, তোর মেয়ে তোর এইগুলোকে সহ্য করে। অন্য বাড়ির মেয়ে হলে না, অ্যাডাল্ট হলে মাকে বলতো তুমি বাড়ি থেকে বেরো, নাহলে আমার সম্মান যাবে। তারও কোনো সম্মান নেই বলে তোকে এগুলো করতে দেয়। আজকে বলতে বাধ্য হচ্ছি, লজ্জা করে না? অন্য মেয়েকে নিয়ে দিনরাত কাটা ছেঁড়া করিস, অসভ্য মহিলা ইতর। সর্বক্ষণ মর্কট এই বলেছে, মর্কট ওই বলেছে, মর্কট খুব খারাপ, তুই ভালো? মর্কটকে তোদের ওই টিমের লোকজন এসে নোংরা কথাগুলো বলেছিল কেন? কই মর্কট তো অন্য সবাইকে সম্মান করে, তোদেরই টিমের লোকজন গিয়ে খালি কানে কানে বলে আসে সব কথা। সাহসটা পায় কোথা থেকে এই কথাগুলো বলিস? তাইও বলে শুনেছে, তাই বলেছে নিশ্চয়ই, আমি যদিও দেখিনি, তোর ভিডিওই শুনলাম। কি দীপ্তি দিকে নিয়ে গিয়ে এই বলেছে ওই বলেছে। লজ্জা করে না? লজ্জা করে না যে কথাগুলো বলছিস? তোরা কম বলেছিস? তোরা কম বলেছিস? সঞ্জয়কে, সঞ্জয়ের মাকে নিয়ে, সঞ্জয়ের বউকে নিয়ে, সঞ্জয়ের ছেলেকে নিয়ে, সঞ্জয়ের ছেলের নাকি কি কেটে তুই ঝুলিয়ে দিবি বলেছিলি। আর কথায় কথায় এই কিমা বুড়ি, আধ বুড়ি বরাদ্দ, এখনও প্রেম করে বেড়াস বলে নিজেকে চুরি ভাবিস? মুখটা দেখেছিস? আগে সেলিব্রিটিদের মতন চেহারাটা কর, তারপরে নিজেকে দেখাতে আসবি। মিনিমাম একটু রোগা হ, বুঝলি? টিংটিংয়ে বলছি না, একটু রোগা হ, সুশ্রী হ। আজকে এই মহিলাটা সবসময় বলে বুকের হৃৎপিণ্ড গুঁড়িয়ে দিতে ইচ্ছা করে। হৃৎপিণ্ড গুঁড়ো করা যায় না, ওটা একটা থকথকে জিনিস, অশিক্ষিত জানোয়ার। শোন, হৃৎপিণ্ডের পাঁজর গুঁড়ো করে দিতে ইচ্ছা করে, এটাও বলে। বুকের পাঁজরে বুকে উঠে মানে বসে গুঁড়ো করে দিতে ইচ্ছা করে, ছিঁড়ে দিতে ইচ্ছা করে, চড়িয়ে গাল লাল করে দেবো যেদিন তোকে সামনে পাবো। বসে বসে থ্রেট this, হুমকি দিস, এগুলোর মানে হচ্ছে অ্যাটেম্প টু মার্ডার কথাগুলো বলা, জানিস? অনেক তো কেস খেয়েছিস, লজ্জা করে না? এখন কি আবার ম্যাডামকে তেলাতে যাচ্ছিস নাকি? তোর যে ওই সাকরেত যে তোর জন্য ঝুলতে গেছিলো, সে তো তোকেও চাটছে আবার ম্যাডামকেও চাটছে, যাতে কেস না খায়। কেন? দুজন দুজনেরটা জানিস বলে। শোন, যে নোংরাগুলোর সঙ্গে আছিস থাক, টিনার মতন ছোটো ছোটো মেয়েদের নিয়ে ছেঁড়া কাটা বন্ধ কর। আর আপনারা যারা যারা এর এগেনস্টে আচ্ছা করে রিপোর্ট মারুন। আর রইল বাকি যে ঘোড়া যাকে বলে, সে তো 25,000 27,000 তুলে নিচ্ছে, মানে ফ্ল্যাট ট্যাট কিনেছে বা নতুন কিছু অ্যাসেট করেছে, সেটা যেটুকু কমতি ছিল সেটাকে ও কায়দা করে তুলে নিয়েছে। ওর মতন চতুর, ওর মতন চালাক শেয়ানা পুরো ইউটিউবে নেই, ঘোড়ার মতন, মানে শুয়ের মতো, ঠিক আছে? 27,000 22,000 সব তুলে নিচ্ছে, ইভেন ব্লক।